শুরু একত্রিশ আট দুই হাজার পঁচিশ রবিবার।
কি করছো তুমি?
তারপরে
তারপর এক নয় দুই হাজার সোমবারে ওটা হবে।
এক নয় পঁচিশ সোমবার। তারপর দুই নয় দুই হাজার পঁচিশ মঙ্গলবার।
এটা দুই তারিখে হবে, মঙ্গলবারে পরীক্ষা হবে। আর
তারপর তিন তারিখে,
তিন তারিখে হবে বুধবার হবে।
চার তারিখে হলো বৃহস্পতিবার, বৃহস্পতিবার ও
পরীক্ষা কি হবে?
বৃহস্পতিবার বৃহস্পতিবার।
বি বৃহস্পতিবার, এই যে
ওটি এমনি ওটা লেগেছে যে তাই
বৃহস্পতিবার।
ওরা এমনি সংক্ষেপে লেগেছে,
বৃহস্পতিবার ওটা সংক্ষেপে লিখেছে,
এই আমাকে গুগলও দিছে নম্বর, এই যে বৃহস্ লিখেছে, বৃহস্, এই যে বৃহস্ উনিশশো
তোরাই তো লিখবে,
ওরা সংক্ষেপে লেগেছে।
ওরা সংক্ষেপে লেখে।
বৃহস্
এছাড়া বইয়ের তো ইয়া টিয়া সব হয় বৃহস্পতিবার।
গেল। এখন কি কি পরীক্ষা হবে সেটা এখন
থামবো এই যে হলো গিয়ে তোমারই
এই তো পরীক্ষা নাই, এটা খালি, এটা কি বার
একত্রিশ তারিখে ইংরেজি হবে, এক তারিখে কোনো পরীক্ষা নাই, দুই তারিখে আছে আরবি, তিন তারিখেও নয়, চার তারিখে একবার বাংলা।
এটি এখন এই কাগজটা চিরে টিনে গুজেছে। হ্যাঁ, আমার টাকা বিড়ি মুড়ে আনে বাই দাগছি কে এটা মানে আলি বেড়াত টিনে বেড়া।
কোন টিমের দুটো আসলো
বেড়াত।
হ্যাঁ দাগছি কে এটা আলি তো টুপি মাথার দা আছে, বিড়ি খোলসি,
আব্বু আব্বু অর্ধেক দেখেই ছিড়া পারছে, তাহলে দেখ
বিড়ি খোলসি তো ইনকা ইনকা মুড়া আছে, ওটা আন্দারে কোন জায়গাতে মুড়ে নিছি, ইনকা খোলসি খেলছি কি দরকারি না।
হ্যাঁ মেনা দেখি আলি ঢোকানা
শুরু হওয়ার হয় দা অর্ধেক ছিড়া
আলি এটা
হয় রে মুন্সি শোনা।
ওর কি ইয়া ছবি ইয়াকে দে তো।
হুম
এটি বিশ, এটি কি লেখা আছে, এটা কি অক্ষর?
পরে পরে ভালো দেওয়া হবে না, তাহলে আমি কি বার আসলো সেটা নাই গো।
আর কিসের কথা বলে পারে না, যেটা লেখা আছে ওটাই করছি।
আমার বান্ধবী বুঝছু সুতা লেখা আছে, সুতা লেখা আছে, খেয়াল করেনি। আর বাবা কোথায়? আপনার শুশু শুশু আমার বাবা তোকে এইভাবে পড়া দেবো। শুশু ওই সুতা শুশু আবার কি যাব।
সুশাকান তাহলে
খেয়াল করেনি কো মো।
না।
শুশু আবার কি জিনিস বাবা, তুমি বলবে ওই সেদিন আপুরে দুইটারে লাগা ওরা ডিজাইন।
আউত কাউল দাউতি। আরে আল্লাহ, কাপড় একটা পরে দেখা দিলে বসাই কত মানা তো সুইটার দেয়ালা। বাল কেন ফাঁকা করা লাগবে না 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 গাও দে কেবল ঢুকা। আমি সেলাই খুলে আগলাই উঠে।
আমি ডিজাইন।